একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডাক্তার রেকওয়েগের উৎপাদিত ওষুধ কার্বোভেজ এই ওষুধটি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য হজম শক্তির অভাব, পেট ফাঁপা, গ্যাস্ট্রিক, আমাশা, আলসার, বুক জ্বালা শ্রেষ্ঠ ওষুধ। এছাড়াও ম্যালিগনেন্ট আলসার, দীর্ঘস্থায়ী বুক জ্বালা, জীবনীশক্তির অবসন্নতা, গলা স্বরভঙ্গ, শারীরিক দুর্বলতা, এমনকি শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়ার মতনও রোগ থেকে এই ওষুধ মুক্তি লাভ করে। রক্তস্রাব, দুষ্টু ব্রণ, হাম, দীর্ঘদিন ধরে সর্দি কাশি, এর থেকে এই ওষুধটি শ্রেষ্ঠ ওষুধ। ওষুধ সেবনের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি যে যাদের গ্যাসের যা কোনো কিছু খেলে হজম শক্তির অভাব এবং প্রচণ্ড পেটে গ্যাস হয়, যে সমস্ত ব্যক্তির কোনো কিছু খেলে অল্পতে গ্যাসের সৃষ্টি হয়, বুক জ্বালা, যার ফলে তারা আহার থেকে দূরে সরে থাকে, কোনো কিছু খেতে চায় না, তাদের জন্য বেস্ট মেডিসিন ডক্টর রেকওয়েগের উৎপাদিত ওষুধ কার্বোভেজ। এই ওষুধটি কিছুদিন নিয়মিত সেবন করিলে যাদের এই খাবারের প্রতি একটি বিতৃষ্ণা, তাদের এই রোগ থেকে মুক্তি লাভ করবে ইনশাল্লাহ। তাই আমি বলবো, আপনারা যাদের কোনো কিছু খাবার খেলে বুকে জ্বালা, মাছ মাংস এমনকি দুধ পর্যন্ত খেলে তাদের পেটের সমস্যা সৃষ্টি করে, তাদের জন্য বেস্ট মেডিসিন এই কার্বোভেজ। এই ওষুধটি কিছুদিন সেবনের মাধ্যমে ইনশাল্লাহ আপনি রোগ মুক্তি লাভ করবেন। তবে একটি কথা মনে রাখবেন, আপনারা কখনো বাজারের খোলা এবং লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারের লোকাল এবং খোলা ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনে আরেকটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। তাই একটি হলো অথেন্টিক সিল ফাইল জার্মানি সেবন করিবেন। আজ যারা আমার এই চ্যানেলটি দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।